আমরা লালনের যে ভক্তবৃন্দ রয়েছেন এখানে, যারা লালন চর্চা করেন, লালনের দর্শন চর্চা করেন, আমরা এমন কিছু লালন ভক্তকে এখানে দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য লালন ভক্ত রয়েছেন। আমরা লালন ভক্তদেরকে আপনাদেরকে দেখাই, যেখানে আমাদের বাংলাদেশেরই বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন বা এখানে যারা থাকেন, এখানে গান বাজনা হবে, হয়তো সন্ধ্যার পরে হবে। এখানে গান হবে না কখন? হ্যাঁ, সন্ধ্যার পরে এখানে গান হবে। যদি গান শুনতে চাই তাহলে আমাদের কিছু ওয়েট করতে হবে, হয়তো আমাদের কাছে ওই পরিমাণ সময় এখানে ওই মুহূর্ত নেই, তাই আপনাদেরকে হয়তো গান শোনানো পর্যন্ত থাকতে পারবো না। এখানে লালন মিউজিয়াম রয়েছে। আসলে লালনের দর্শন, লালনের কে যদি জানতে হয় তাহলে এখানে অবশ্যই আসতে হবে, লালন ভক্তদের সাথে মিশতে হবে, তাহলেই লালনকে চেনা যাবে, তাহলেই জানা যাবে লালনের। এখানে কিছু লালন ভক্ত ওনাদের সন্ধ্যাকালীন কিছু আচার্য পালন করা দরকার, সেগুলো তারা পালন করছেন। আসলেই তাদেরকে তাদের মূল ধারায় চলতে হবে। এই যে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে ইতিমধ্যেই আমরা ঘুরে ঘুরে সামনে পেয়েছি। কেমন দেখলেন সব মিলাই এখানে?
ভালো, এখানে সব পাগলের মেলা।
আসলে এই লালন।